আমরা বারবার বলেছি, সুপ্রিম কোর্টে তখন বলেছিল এদের কথা আমরা ভেবে দেখছি। আমরা যারা চাকরি পায় কত কষ্ট করে পায়, তোমাদের মধ্যে অনেকেই আছে যে চাকরি করার জন্য কত চেষ্টা করেছো বা করছো, চাকরি হচ্ছে না। এমনকি তোমাদের মিডিয়াতেও পার্মানেন্ট চাকরি হচ্ছে না, ওসব ভাড়াটে ফুটেজে স্ট্রিং স্ট্রিঙ্গার হিসেবে, ওখানে ওয়েজ বোর্ড নেই। তাহলে গোটা অর্থনীতি নয়া অর্থাৎ উদারবাদী অর্থনীতি এমন নেওয়া হয়েছে যেখানে স্থায়ী চাকরি নেই। একমাত্র পুলিশে আর শিক্ষকতায় কিছুটা স্থায়ী চাকরি আছে। সরকারের অন্য দপ্তরে, যে কোনো দপ্তরে যাও, ডিপার্টমেন্টে যাও, অফিস আছে, পাখা আছে, ফ্যান আছে, টেবিল আছে, চেয়ার আছে, কিন্তু লোক নেই। ব্যাংকে বলো, পোস্ট অফিসে বলো, সেন্ট্রাল গভর্নমেন্টে বলো, স্টেট গভর্নমেন্টের যে বিলের অফিসে যাও, বলবে কাজ করতে পারছি না কারণ লোক নেই, তাহলে নিয়োগ হচ্ছে না। তাই যাদের নিয়োগ হলো, নিয়োগটা যেহেতু সুষ্ঠুভাবে হলো না, দুর্নীতিযুক্ত হলো হলো চুরি চুরি করে হলো, স্কুল সার্ভিস কমিশন হোক, শিক্ষা দপ্তর হোক, রাজ্য সরকার হোক, যেহেতু টাকা খেলো, চুরি করলো, সেজন্য এত লোকের চাকরি গেল। আমরা কেউ চাই না চাকরি যাক। আমরা প্রথম থেকে বলেছি যে এদের মধ্যে যারা দক্ষ, যারা যোগ্য, যারা উপযুক্ত, যারা খেটে খুটে পরীক্ষা দিয়ে পাশ করেছে, পরীক্ষা পেয়ে দিয়েছে, চাকরি হয়েছে, তাদের যাতে চাকরি থাকে। কিন্তু তৃণমূল সরকার কি করেছে, চাল আর কাপড় দুটোকে মিশিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্ট বলছিল, হাইকোর্ট বলছিল চাল আর কাপড় আলাদা করুন। কারা করবে? যারা মিশিয়ে তারাই করবে। তাহলে ওএমআর সিট দিতে পারছে না, লিস্ট দিতে পারছে না, তালিকা দিতে পারছে না। আমার কাছে এখন প্রশ্ন হচ্ছে, এটা একটা স্বস্তি। আর এই চাকরি গেছে তাদেরকে বলবো লড়াই করতে হবে, হতাশ হলে হবে না। তারা লড়াই করছে। আজকেও বিকাশ ভবন অভিযান আছে, শিক্ষকদের আছে, তার সঙ্গে ছাত্র যুবরা যুক্ত হয়েছে। প্রথম দিন থেকে যারা প্রতিবাদ করছিল, পুলিশকে দিয়ে তাদেরকে লাঠিপেটা করা হয়েছে, কামড়িয়ে দেওয়া হয়েছে, জেল দেওয়া হয়েছে, তুলে নিয়ে যাওয়া হয়েছে, চ্যাংদোলা করে পেটানো হয়েছে। কেন? তাহলে যারা চুরি চুরি করলো তারাই প্রশাসন চালাচ্ছে। তারা এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে চায় না। আর আমরা চাই আন্দোলন সংগ্রাম চলুক, সবাই মিলে যখন একসঙ্গে মিলে দাবি করে লড়াই করে। এর মধ্যে অনেকে আছে যারা চাকরি পায়নি কিন্তু যোগ্য ছিল, দুর্নীতি করে চাকরি বেচে দিয়ে চাকরি হয়েছে বলে তার চাকরি হলো না, সে তো বঞ্চিত হলো, তাকেও তো লড়তে হবে। সুষ্ঠু নিয়োগ হোক, সুষ্ঠু নিয়োগ না হলে সরকারি পৃষ্ঠপোষকতায় যে স্কুলগুলো আছে সেগুলো উঠে যাবে। সেগুলো উঠে গেলে আমার তোমার মতো ছেলেপুলেরা ঘরে তারা পড়াশোনা করতে পারবে না। আমরা সবাই শিক্ষিত হয়েছি কারণ এই সরকারি স্কুল ছিল বলে, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল ছিল বলে, কলেজ ছিল বলে। বিজেপি আর তৃণমূল মিলে সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলো, কলেজগুলো, বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিতে চাইছে, আর বিদেশি বিদেশি কোম্পানিগুলোকে দোকান খোলার মতো করে কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুল খুলতে বলছে, যেখানে ব্যবসা হবে। মূল লড়াইটা এখানে।